নমস্কার, Advocate Chamber আপনাদের অনেক অনেক অভিনন্দন। আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয়, বর্গা জমি কিনলে কী ধরনের অসুবিধায় আপনারা পড়তে পারেন তাই নিয়ে আজকে আমার আলোচনা। দেখুন, গ্রামে হোক শহরে হোক, অনেক জায়গাতেই বর্গা রেকর্ড করা জায়গা রয়েছে। বর্গা জমি আপনার পছন্দ হতে পারে, বর্গা জমি আপনি কিনতেও পারেন, কিন্তু কেনার পরে কী কী সমস্যার সম্মুখীন হবেন সেটাই আজকে আমি আপনাদেরকে বলবো। দেখুন, আপনি একটা বর্গা জমি কিনে নিয়েছেন, আপনার নামে রেকর্ডও হয়ে যাবে, কিন্তু রেকর্ড হয়ে যাওয়ার পরেও মিউটেশনের মন্তব্যের জায়গায় কিন্তু বর্গা এবং যিনি বর্গাদার তার নাম কিন্তু অতি অবশ্যই উল্লেখ করা থাকবে। এরপরে যেটা সেকেন্ড পয়েন্ট বলবো, বর্গাদার যিনি, তিনি যদি বেঁচে থাকেন তাহলে আপনাকে নানা সমস্যার সম্মুখীন হতে হতে পারে। মারা গেলেও যে সমস্যার সম্মুখীন হয় না তা নয়, কিন্তু বেঁচে থাকলে অনেক রকম সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন বর্গা জমি কিনলে। এরপরে যেটা হচ্ছে আরেকটা কারণ, সেটা হচ্ছে মাদার যে কপি, মাদার কপি মানে হচ্ছে আরএস পর্চা। আপনি হয়তো টাকা পয়সা খরচা করে বর্গা রেকর্ড কাটিয়ে ফেললেন, সমস্ত কিছু হয়ে গেল, আপনার এলআরএ আপনার নাম হলো, রেকর্ড হলো, সবই হলো, কিন্তু আরএসে কিন্তু জায়গাতে আরএস পর্চাতে মন্তব্যের ঘরে কিন্তু বর্গা এবং বর্গাদারের নাম অতি অবশ্যই উল্লেখ করা থাকবে। আরেকটা পয়েন্ট হচ্ছে, বর্গা জমি যদি আপনি কেনেন, যেহেতু এই জমির কোনো শ্রেণী পরিবর্তন করা যায় না, বর্গা জমির কোনো শ্রেণী পরিবর্তন হয় না, যেহেতু কোনো শ্রেণী পরিবর্তন করা যায় না, সেক্ষেত্রে কোনো ব্যাংকের কাছ থেকে কিন্তু আপনি কোনো বাড়ি হোক কিংবা কোনো কিছু ফ্যাক্টরি হোক, কোনো কিছু করার ক্ষেত্রে আপনি কিন্তু বাড়ির মানে কোনো ব্যাংক থেকে কিন্তু আপনি।